Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে বেকার একটা মারাত্মক সমস্যা। তো এই বেকারত্ব দূর করার জন্যই দেশের মানুষ দেশের বাইরে পাড়ি জমাচ্ছে। দেশের বাইরে থেকে এসে আবার বিভিন্ন খামার বা গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার এবং পোলট্রি শিল্পে বা কৃষিতে জড়িয়ে পড়ছে। তারই একজন উজ্জ্বল নক্ষত্র আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাই দেশের বাইরে তার পাড়ি জমিয়েছিলেন। দেশের বাইরে থেকে এসে তার বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার গড়ে তুলেছেন। তার এই মুরগির খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামে। তো আমরা আরো অনেক আগে তার এই খামারের প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম। তিনি অনেক সুন্দরভাবে যত্ন সহকারে ফাওমি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি এবং কুয়েল পাখি লালন পালন করে আসছেন। তো আমরা আবার তার খামারে ছুটে আসলাম। তিনি তার এই ফাওমি মুরগিগুলো কীভাবে লালন পালন করতেছেন, ফাওমি মুরগি কীভাবে যত্ন নিতেছেন আর ফাওমি মুরগির বোর্ডিং কীভাবে করতেছেন সে বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারে আতাউর রহমান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি।
আতাউর ভাই, আমরা তো জানি যে শীতের সময় অনেকে বাচ্চা বোর্ডিং করতে অনেক ভয় পাইতো, মানে বাচ্চা অনেক মানে নিতে চাইতো না। তো এখন আপনার যে খামারের যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোর কি অবস্থানে আছে বা এখন কিরকম পর্যায়ে রাখছেন আপনি?
আসলে শীতের সময় মানুষ নিতে চাইতো না, মানুষ মনে করতো যে অনেক শীত, শীতে অনেক সমস্যা হইতে পারে। আসলে কিন্তু শীতের সময় কিন্তু বোর্ডিং করতে মজা, যদি আপনি তাপটা নিয়ন্ত্রণ করতে পারেন আপনার বোর্ডিংয়ে কিন্তু শীতের সময় সবচেয়ে ভালো হয়। কারণ গরমে কিন্তু স্ট্রোক করে, অনেক ধরনের সমস্যা থাকে, পানি দেওয়ার পরে কিছুক্ষণ পর পর গরম হয়ে যায়। তো শীতের সময় আপনার এরকম ধরনের কোনো সমস্যায় পড়তে হয় না। আর শীতের মধ্যে মানে বাচ্চা মাইনাস হয় খুব কম, মানে খুবই ভালো থাকে।
নতুন খামারিরা তো এটা ভয় পাইতো আর কি, তারা পারতো না, বুঝতো না আসলে ব্যাপারটা।
হ্যাঁ, এই ভয় পাওয়ার কারণেই কিন্তু এখন প্রচুর পরিমাণ চাহিদা বাচ্চার। কারণ কি এখন শীতের সময় কোনো মানুষে কিন্তু উঠাই নাই, আর এখন এত পরিমাণ অর্ডার হইতাছে একসাথে, কিন্তু এখন বাচ্চার রেট পার পিসে মানে আগের থেকে 10 থেকে 15 টাকা বাইরে যাইতেছে। মানে তারপরেও বাচ্চা দেওয়া যাইতেছে না বা মুরগি দেওয়া যাইতেছে না, কারণ অনেক চাহিদা এখন। কারণ ওই যে সবাই বসে আছিল, সবাই চিন্তা করছে আমরা শীত কাইটা যাবো পরে উঠামো, এখন শীত কাটতে না কাটতেই মানে এত চাহিদা হয়ে গেছে যে যার কারণে এখন বাচ্চার রেট অনেক বাইরে গেছে আগের চেয়ে।
ও আচ্ছা, হ্যাঁ। তো শীতের সময় অনেকে ভয় পাইছে, এখন জমা রাখছে যে শীতটা নিয়ে গেলেই তারপর তারা খামারটা শুরু করবে, সেই কারণে।
হুম হুম।
তো আমরা দেখতেছি আপনি অনেকগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করতেছেন, এটির বয়স কতদিন আর এটা মানে আর কতদিন বোর্ডিং এ রাখবেন?
না, আমাদের তো বিভিন্ন বয়সের আছে। আমার আসলে যে ছাদের উপরে আমার যে ঘরটা আছে, এই ঘরটা আসলে আমি বোর্ডিং এর জন্য রাখছি। কারণ কি এই ঘরটার মধ্যে অনেক সকাল খুব ভোরেই মানে সকালবেলায় আমাদের রোদের তাপটা পড়ে, সূর্যের তাপটা পড়ে, যার কারণে আমার এখানে বোর্ডিং করতে অনেক ইজি এবং অনেক ভালো হয়। কারণ ছাদের উপরে যে কোনো খামার বা বোর্ডিং প্রক্রিয়া সবচেয়ে সুন্দর হইব আর সবচেয়ে ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে যে বাতাসটা আপনার জমিনের থেকে অনেক ওপর দিয়ে মানে আপ ডাউন করতেছে, আর এটার ভিতরে অনেক মানে সব দিক দিয়ে মানে উপকার।
আচ্ছা, সেই কারণে আপনি ছাদের উপরে নির্মাণ করতেছেন।
হুম। হ্যাঁ, ছাদের উপরে আমি বোর্ডিং করি, আমার বিভিন্ন সেইটাই আমি বোর্ডিং করার পরে পরে রেখে দিই, ওইখান থেকে আমি বিক্রি করে থাকি।
আপনি তো নিচে ঘর একটা নির্মাণ করে রাখছেন, বড় মুরগি লালন পালন করতেছেন আমরা যেটা দেখলাম।
হুম
তো আপনি তো আপনার আপনার পাশের গ্রাম যে আমরা দড়িকান্দিতে একটা মানে বড় আকারের করে আপনি একটা জায়গা একটা শীট নির্মাণ করছেন।
হুম। হ্যাঁ
তো সব মিলে এখন আপনার কোন পর্যায়ে আছেন, কি অবস্থানে আছেন?
হ্যাঁ, খুবই ভালো আছি। কারণ আমার সবগুলো আসলে মানে আমাদের এখন খুবই মানে এখানে আমার বাড়ির নামাই যেটা আছে, নিচে যেটা আছে, এটা তো এখন মানে উন্নত জাতের দেশি মুরগি। এটা তো দেশি মুরগি আছে, ওইখানে আপনার আছে বিভিন্ন জাতের মুরগি আছে, লেয়ার আছে, ফাউমি আছে, টাইগার আছে, হ্যাঁ কোয়েল আছে। তো সবকিছু মিলাই জিলাই খুবই ভালো আছি এখন। মানে এমন মানে চিন্তা করতেছি ভবিষ্যতে এরকম করবো, মানে দেশি প্রক্রিয়ার মানে যতগুলো মুরগি আছে, হাইটিম আছে, সবগুলোই মানে করার চিন্তা ভাবনা আছে আস্তে আস্তে।
তো আতর ভাই, আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনি যেই বাচ্চা বোর্ডিং করতেছেন এর পাশাপাশি কিছু কবুতর রাখছেন, একদম সুন্দর সাদা কবুতর।
হুম।
তো এই কবুতরটা শুরু করলেন কবে থেকে? এটা কি শখ করে নাকি বাণিজ্যিক চিন্তা ভাবনা?
না, এটা আসলে শখ থেকেই শুরু। তো চিন্তা ভাবনা আছে সামনে আরো বড় আকারে ধারণ করব।
এখন তো অল্প কয়েকটা আছে মনে হয়, 2-3 জোড়ার মতো।
হ্যাঁ, এখন এখন না 4 জোড়ার মতন আছে। তো মানে এখানে আনা হয়েছিল মাত্র 2 জোড়া, 2 জোড়া থেকে এখন 4 জোড়া হয়েছে, কিন্তু এখন আবার 2 জোড়া মানে ডিম দিয়ে রাখছে। তো আস্তে আস্তে এখান থেকে বাইরে যেতেছে অনেক। তো সামনে আমি চিন্তা ভাবনা করতেছি সামনে আরো বাড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটি যাত্রা কি অনেক সুন্দর দেখলাম।
হ্যাঁ, বিভিন্ন এখানে আছে আপনার ইয়া আছে, ময়ূরপঙ্খী আছে, তারপরে গিরিবাজ আছে। হ্যাঁ।
ময়ূরপঙ্খী আর গিরিবাজ এই দুইটা জাতি এখন আছে।
হুম হুম
তো মানে আপনার যদি মানে দেখতেছেন আসলে কিরকম কবুতরটা, যদি মানে বেশি করা যায় বাণিজ্যিক, মানে বেশি চাহিদা থাকলে বাণিজ্যিক ব্যবহার করতে পারেন।
হুম। না, আমাদের কাছে যেহেতু দৈনিক দিন কাস্টমার আসতেছে, বিভিন্ন কাস্টমার আসতেছে, আসলে তারা কিন্তু শখ করে এসে নিয়ে যেতে পারে, মানে সবাই কিন্তু চাইতেছে এসে, মানে পছন্দ করতেছে নিতে পারে। আমাদের তো মানে একটার জন্য আমাদের কাছে যেই রকম সিস্টেমটা, আমাদের কাছে একটা জিনিস দেখতে আসে মানুষে, কিন্তু আইসা বিভিন্ন জাত দেখার পরে অন্যটা নেওয়ার তার আগ্রহ বেড়ে যায় আরো বেশি। তো একটার জন্য আইসা আর কয়েকটা নেওয়া যায়। তা আমাদের যেমন একটা ব্যবসা, তাদেরও পছন্দের জিনিসটা পাইতেছে, তো সবকিছু মিলাই দিলে খুবই মানে যত হাইট বেশি থাকবো ততই তার এটা সুন্দর হইব এবং ভালো হইব।
না, আপনার যেই একটা কবুতর দেখলাম মানে পাখাগুলো একদম ছড়ানো, অনেক সুন্দর লাগছে।
হুম হুম হুম।
আমি চাইছিলাম এক জোড়া নিতে, তো আপনি বললেন যে শুধু হ্যাঁ এক জোড়াই, হ্যাঁ আর নাই, পরে এনে দিবেন, সেরকম আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হুম।
এগুলো নাকি বেশি উঠতেও পারে না, এইটু নিয়ে উঠতে পারে।
না না না, এগুলা বেশি উঠতে পারে না, সবসময় খাঁচার ভিতরে বন্দি থাকে, তো এই জন্য বেশি একটা উঠতে পারে না। তারপর যদি ছোট সময় থেকে একটু একটু অভ্যাস করানো হয় তো উঠতে পারবো।
ও আচ্ছা। তো আপনারা তো মূলত ফাউমি কুয়েল আর দেশি মুরগি নিয়ে আপনাদের ব্যবসাটা বেশি হচ্ছে, সেই কারণে কবুতরটা তো একবারে নতুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতরটা মানে শুরু করতেছি, চিন্তা ভাবনা আছে সামনে বড় করার।
সামনে বড় করার চিন্তা ভাবনা আছে। তো আপনার যে দেশি এবং টাইগারের যে একটা জাত মানে তৈরি করছিলেন মুরগিগুলো, ডিমের পার্সেন্টেজ এখন কিরকম আছে?
হুম। আলহামদুলিল্লাহ, ওইটার সাথে কোনো তুলনা নাই। মানে আমি যত ধরনের মুরগি দেখছি ওইটার মতন আসলে বললে মানুষ বলবো যে মিথ্যা কথা বলতেছি, কারণ আমি দেখতেছি এটা 100% ডিম আসতেছে।
100% কিভাবে সম্ভব?
এই তো মানে এটার মধ্যে তো একদম 100% আসতেছে। অনেক মানুষটা এমনি বলে বিশ্বাস করানো যেত না, যদি সে প্র্যাকটিক্যালি ভাবে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে, সে দেখতে পারবো কতটা মুরগির মধ্যে কতটা ডিম আসে।
ও আচ্ছা, মানে আপনি যতটা মুরগি ঠিক ততটা এতটাই ডিম আসতেছে।
হ্যাঁ, এতটাই ডিম আসতেছে।
তো আপনি তো মোরগ রাখেন নাই।
না, আমি এগুলো তো আসলে খাবার ডিম তৈরি করছি, তো এই জন্য কোনো মোরগ রাখি নাই। প্রথমে চিন্তা ভাবনা করতাম যে আসলে কি কিরকম হয়, আবার মোরগ মুরগি রাখলে খাবারের টাকা উঠবো কিনা। তো এখন তো দেখতেছি আমার মানে 50% টাকা ওইটার মধ্যে খরচ হইতেছে না। মানে যত ধরনের মুরগি আছে ডিম বিক্রি করলে যত মুরগির মধ্যে লাভবান মানুষ হয়, সবচেয়ে উপরে ওইটা থাকবো, ওইটার পরে যদি ফাউমিটা আসে।
ও আচ্ছা, মানে ওইটা সবচেয়ে বেশি, এরপরে ফাউমি।
কিন্তু হ্যাঁ
ওটা ডিমের সাইজটা কিন্তু একটু বড়, আমি যা দেখলাম।
হ্যাঁ, ওইটার ডিমের সাইজটা একটু বড়, কিন্তু ফাউমি মুরগির ডিমের সাইজটা একদম দেশি মুরগির মতো, মানে সাইজটা একটু ছোট সুন্দর, কিন্তু ওইটা ডিমের সাইজটা একটু বড়, মানে লাল লেয়ার মুরগির যে ডিমের মতন এত বড় বড় হয়ে যায়, কিন্তু ডিমটা সাদা কিন্তু অনেক বড় হয়।
ও, ডিমটা বড় হলে তো মানুষ মানে বেশি আগ্রহ দেখাবে না মনে হচ্ছে এটা নিতে।
না, আগ্রহ দেখাবে না, যেহেতু ডিমের কালারটা সাদা এই জন্য মানে আগ্রহ, প্রচুর আগ্রহ আছে, মানে চাহিদা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত পিস পাচ্ছেন এখন ডিম?
হ্যাঁ, আমার তো এখন টোটাল সব জায়গায় মিলে আপনার মুরগি আছে এখন 400-র মতন। 400 থেকে আমার ওইখানে পার্সেন্টেজটা একটু কম, আমার বাড়ির যে পার্সেন্টেজটা আছে এখানে আপনার 50টা, মানে স্যাম্পল আছে 50টা, 50টার মধ্যে 50টাই আসতেছে, 50টাই ডিম আসতেছে।
ও, 50টার মধ্যে 50টা ডিম পাচ্ছেন। ও, তা আলহামদুলিল্লাহ অনেক ভালো যে আপনার 50টার মধ্যে 50টা কোনো মিসিং হয় না।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই আসে নাকি? প্রতিদিন আসে।
হ্যাঁ, হয়তো সপ্তাহ 12 মানে 10 দিন পর পর যদি 2-4টা কমে, নাইলে সবসময় এরকম।
এটা একটা সম্ভাবনা তৈরি করতেছে।
হ্যাঁ, এটা সামনে ভালো সম্ভাবনা আছে এটার, কারণ যেহেতু এটার মাংসটাও অনেক বেশি, টাইগারের মতন মাংস হয়, অনেক মাংস হয়।
আচ্ছা, তো আপনারা যে ফার্মে মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করলেন শীতের মধ্যে, এখনো করতেছেন, আসলে বোর্ডিং এর সময় কিন্তু অনেকগুলো দিক বিবেচনা করা লাগে, যে ট্রিটমেন্টগুলো চিকিৎসাগুলো করতে হয়, অনেকে যে আসলে জানে না। তো আপনারা কিভাবে করেন একটু আমাদের দর্শকদের একটু বলেন।
না, আমরা তো করতে করতে এক তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, আর আমাদের এখানে তো দৈনিক দিন মানে প্রতিদিন ডাক্তার আসতেছে, তো এখানে আমাদের তো মানে পার্সোনাল ডাক্তার আছে যারা প্রতিদিন এটি দেখাশোনা করতেছে, তারা এগুলা ট্রিটমেন্ট দিতেছে। আর অনেক সময় যে ভ্যাকসিন প্রক্রিয়াগুলো আছে, তো আমরা যে ভ্যাকসিন প্রক্রিয়াগুলো তো মূলত ওরাই মানে সম্পূর্ণ কিছু দিতেছে, মানে আমরা ডাক্তার দিয়ে সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে থাকি। আর আসলে মুরগি যদি ডিমের জন্য যদি বা কোনো যদি মুরগি করতেছেন, যে কোনো মুরগি হোক, যদি আপনি মার এক্সট্রা করে থাকেন, মার এক্সট্রা এবং কিল ভ্যাকসিন যদি আপনি করে দেন, তো আপনার মুরগিটার মধ্যে আপনার মানে একটু এটার প্রতি আপনার একটা বিশ্বাস বাইরে যাইব, মানে এটার হ্যাঁ অনেক কিছুই মানে মার এক্সট্রা আপনার করতেই হইব।
আচ্ছা আচ্ছা।
মার এক্স এবং কিল ভ্যাকসিনটা আপনার লাগবেই যদি আপনি মুরগি করেন, নাহলে যে কোনো সময় আপনার ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা থেকে রানীক্ষেত হইতে পারে, রানীক্ষেতের মধ্যে আপনার মুরগি মারা যেতে পারে। যদি আপনি এই দুইটা ভ্যাকসিন করেন তো আপনার মানে রানীক্ষেত হইলেও যদি আপনার বাইসেস কোনো সময় রানীক্ষেত হইয়াও যায়, তারপর আপনি ট্রিটমেন্ট করলে এটা সাথে সাথে কাজ করবো, কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ আতর ভাই, অনেক মুরগির মানে ডিমে আসতে দেরি হয়ে যায়, আবার অনেক মুরগিতে ডিম আসে না, তবে এটার কোনো কারণ আছে কিনা, কি কারণটা না আসার কারণটা?
না, এটার কারণটা হলো আপনার যে মনে করেন যে অনেক বাচ্চা আছে যে ফুটানো হয়, যে কারণ এখন তো সব মুরগি ডিমই মানে মেশিনে ফুটাই আমরা, তো অনেক ডিম মানে সঠিকভাবে যে মানে তাদের মোরগের সংখ্যাটা অনেক কম থাকে, মোরগের সংখ্যাটা কম থাকার কারণে যে ডিমগুলো আছে এগুলো সঠিক প্রক্রিয়ায় মানে ব্রিডিং হইতেছে না, যার কারণে আপনার এটার যেই মুরগিটা যে তৈরি হইতাছে ওই মুরগিটা আপনার ওই রকম ভালো করে আর ডিম মানে দিতেছে না।
আচ্ছা,
কারণ কি এটা প্রথম থেকে এটা জন্মগতভাবে এটা সমস্যা আছে।
মানে ব্রিডিং এর ইয়েটা কম ছিল।
আর হ্যাঁ, ব্রিডিং এর সময় খরচ ওই সময় সমস্যা ছিল, যার কারণে এটা এত একটা ভালো একটা পার্সেন্টেজ ডিমের পাওয়া যাইতেছে না, বা অনেক সময় অনেক লেট করে ডিম আসতেছে। তার যদি সে তার প্যারেন্টস গুলা যদি আপনি সঠিক থাকে, ওইখানে যদি আপনি মোরগ মুরগির পার্সেন্টেজটা ঠিক থাকে, তো ওইটার বাচ্চা ওইটা দিয়ে আপনার আবার ওই রকম মুরগি আশা করবেন। কারণ যদি আপনি প্রথম দিক দিয়ে আপনি এখান দিয়ে কোনো কিছু কম দিয়ে রাখেন, তো এটা থেকে আপনি সবকিছু সঠিক পাওয়া আশা করাটা মানে বোকামি।
আচ্ছা, আসলে ফাওমি মুরগি তো আমরা তো যে লেয়ার মুরগিটা যেটা আমরা জানি, এটা তো কিন্তু মোরগ ছাড়া ডিমে আসে। তো ফাওমি মুরগির ক্ষেত্রে কি ওইরকম নাকি মোরগ ছাড়া কি ডিমে আসে, নাকি আসলে কি রকম আসে?
না, মোরগ ছাড়া ডিম আসে, সব মুরগি মোরগ ছাড়া ডিম আসবো, কিন্তু আসলেও কি যে আপনার পার্সেন্টেজটা ওই রকম ঠিক থাকবো না। মানে কিছু একটা মানে যেমন আপনার মোরগ মুরগি থাকতে এটার কিন্তু সবকিছুর একটা এনজয়মেন্টের দরকার পড়ে, কিন্তু যদি এটা ছাড়া কিন্তু আপনার মোরগ মুরগিটা যদি আপনার যে লেয়ার মুরগির যে কথাটা, লেয়ার মুরগি তো শুধুমাত্র রাইটিং এর মাধ্যমে ডিম তৈরি হয়, আর এই মুরগিটা আসলে ওই রকম না, এটা হচ্ছে দেশি মুরগির মতো, তো এটার যত আনন্দ তো রাখা যায় এতই ভালো থাকবো, আপনার ডিমের পার্সেন্টেজও ভালো থাকবো, সবসময় এটার ঠিক মতন ডিম আসবো। কিন্তু আপনার যদি মোরগটা না থাকলে এটা অনেক সময় ডিম কমে যাইবো, অনেক সময় আসবো, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখবেন।
তখন তো এটা ওষুধের মাধ্যমে ডিমটা উৎপাদন করা হয়, বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ভিটামিন খাওয়ানো, তারপর এটা লালন পালন করা হয়।
হুম, বিভিন্ন হুম হুম হুম
তো সেক্ষেত্রে মানে যদি মোরগটা থাকে তোর খাবার খরচটা একটু বেড়ে গেলেও ওষুধ কম দিতে হবে।
মানে হ্যাঁ, আর না খাবার খরচটা বাড়লেও কিন্তু আপনার যে ডিমের যে পার্সেন্টেজটা ওই দিক দিয়ে কিন্তু আপনি ভালো পাইতেছেন, আর নাইলে কিন্তু আপনি এই দিক দিয়ে আবার ডিমের পার্সেন্টেজটা এত একটা পাইতেছেন না।
হুম। ও তো অনেকে শহর এলাকায় মুরগির খামার করে, তো যে মুরগটার ফার্মি মুরগটা জানি অনেক উচ্চ স্বরে মানে ডাকাডাকি করে, তো সে কারণে একটু সমস্যা হতে পারে। সে কারণে অনেকে মুরগটা নিতে চায় না, শুধু মুরগি চায়, কারণ শহর অঞ্চলে তো ঘুম নষ্ট হয় বা ঘুম নষ্ট হয়।
হ্যাঁ, বলে শুধু আমরা ডিম বিক্রি করে দিব, আমাদের মোরগের কোনো দরকার নাই, আমরা কোনো হ্যাচারি করতাম না, অনেক ধরনের অনেক কিছু বলে থাকে। কিন্তু তারপরে যদি আপনি কিছু মোরগ থাকলে সবচেয়ে ভালো, উত্তম, কারণ কি সবাই সবকিছুরই একটা এনজয়মেন্ট দরকার পড়ে।
আচ্ছা ঠিক আছে আতার ভাই, আমরা তো আপনার কাছে কিছুদিন পর পরই আসি, বিভিন্ন ব্যাপার স্যাপার জানি। আর আপনি যেহেতু বাচ্চা বাচ্চা বিক্রি করে থাকেন, মূলত এটা আমাদের বাচ্চা মুরগির বিক্রয়ের বিজ্ঞাপনের মতোই আমরা বিজ্ঞাপন দিচ্ছি, যার যার লাগে আপনার কাছে যোগাযোগ করলো, বাচ্চা বা মুরগি নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর তো আপনি সবসময় তাদেরকে সঠিক পরামর্শটা দিবেন, তারা যাতে লাভবান হতে পারে সেই পরামর্শটাই দিবেন। আর যদি তারা লস হবে বা আপনারা মানে তারা যদি এরকম পরে যে মুরগি করে তেমন লাভ নেই, তাদেরকে সেই পরামর্শটা বলবেন যে কোন পর্যায়ে তারা যদি লাভবান হতে পারে তাহলে তাদের কাছ থেকে আপনারা ব্যবসাটা করে থাকবেন। আর একজন খামারিকে আরেকজন খামারি যদি সাহায্য সহযোগিতা না করে তাহলে তো তারা মানে লসে পড়ে যাবে। বিভিন্ন সময় তাদের সকল দিক নির্দেশনা বা সঠিক পরামর্শ দিয়ে তাদেরকে সাহায্য করবেন। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।